শ্রমিক নেতা ইস্কান্দার আলী ৩০তম মৃত্যুবার্ষিকীর আলোচনা সভা ও দোয়া মাহফিল। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সাবেক ভাইস চেয়ারম্যান মরহুম এসকান্দার আলীর ৩০তম মৃত্যুবার্ষিকী গত রবিবার ২৪শে নভেম্বর অনুষ্ঠিত হয়েছে। তিনি ২৪শে নভেম্বর ১৯৯৬ সালে মৃত্যুবরণ করেন। মতিঝিল বিসিআইসি অডিটোরিয়ামের দ্বিতীয় তলা ভবনে এসকান্দার আলীর ৩০তম মৃত্যুবার্ষিকী অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নজরুল ইসলাম খান, সদস্য, জাতীয় স্থায়ী কমিটি বিএনপি। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবদুল্লাহ আল নোমান, ভাইস চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, সদস্য, উপদেষ্টা পরিষদ, BNP chairperson. AM Nazim Uddin, শ্রম বিষয়ক সম্পাদক, বিএনপি। অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী ও প্রধান সমন্বয়ক, জাতীয়তাবাদী শ্রমিক দল। আনোয়ার হোসেন, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল। সভাপতি খন্দকার জুলফিকার মতিন, তিতাস গ্যাস জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়ন ও অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে ছিলেন নুরুল ইসলাম খান নাসিম, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ গিয়াসউদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ ওয়ার্কার্স ফেডারেশন। অনুষ্ঠানটি সহযোগিতা করেন মোহাম্মদ মোর্শেদুল ইসলাম, সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ আব্দুর রাজ্জাক।
তখন তারা অন্যায় করেছে, অত্যাচার করেছে, যার জন্য তারা তাদের নেত্রীও পালিয়েছে, তারা অনেকেই পালিয়ে গেছে। কাজে এটাও আমাদের সবার জন্য শিক্ষা যে আমরা যেন ভবিষ্যতে এমন কিছু না করি যে আমাদেরকেও পালিয়ে যেতে হয়। এটা করা যাবে না, মনে রাখবেন আপনারা দয়া করে। আমরা জানি যে প্রতিনিয়ত জিনিসপত্রের দাম বাড়ছে, আর একটা জিনিসের দাম একটু বাড়লেই আমরা যারা নির্দিষ্ট নিম্ন আয়ের মানুষ, শ্রমিক, কর্মচারী, আমাদের বেতনে টান পড়ে। ডিমের দাম যদি